বাংলাদেশে এখন অখণ্ড নীরবতা। তো আপনাকে গতকালকে আমি বলেছি যে অ্যাডভাইজারিটা জারি করে জারি করেছিল কি, অ্যাডভাইজারি জারি করেছিল ইউএস। ভারত কিন্তু ওখানে বসছিল, ভারত কিন্তু কোনো কথা বলেনি। অ্যাডভাইজারি করে অ্যাডভাইজারি জারি করেছে তিন চার পাঁচ ছয়, এই চারটে দিন ইউএস অ্যাডভাইজারি জারি করেছে। এবং ইউএস ইউএস এটাও বলেছে যে স্পর্শকাতর সময়টা তিন ঘন্টা থেকে এগারো বারো ঘন্টা পর্যন্ত চলতে পারে। ভারত কিন্তু কোনো কথা বলেনি, আজ এখনো পর্যন্ত ভারত একটা কথা উচ্চারণ করেনি। এই আক্রমণের ব্যাপারে কিন্তু কোনো কথা ভারত বলেনি। যখন মারবে দুম করে মেরে দেবে, তার জন্য যা যা করার দরকার আছে সমস্ত কিছু করা হয়ে গেছে। এই যে ভারত চুপচাপ ভেতরে ভেতরে এগোচ্ছে এবং ইউএস এর এই যে আগ বাড়িয়ে কথা বলা এবং ইসলামাবাদ এবং টার্কিকে একটা বার্তা দিয়ে দেওয়া, সেটা কিন্তু ইউনূসকে খুব ভাবাচ্ছে। এর সঙ্গে রয়েছে কি কি আপনার খবরের মধ্যে থাকছে তারেক রহমানের ফেরা, আচ্ছা বিশেষ পরিস্থিতিতে বিশেষ বৈঠক। আমি একে একে সবে সবেতেই আসছি, প্রত্যেক কটা কিন্তু গুরুত্বপূর্ণ, আপনাদের শেষ অবধি এটা দেখার আমি অনুরোধ করব। খলিলকে ডেকে হঠাৎ ডেকে পাঠানো হয়েছে। খলিলকে ডেকে পাঠানো যে খলিল তিন তারিখ অবধি থাকার কথা ছিল কাতারে। খলিলকে গত রাতে ফোন করে বলা হয়েছে তুমি আগামীকালের মধ্যে তুমি ব্যাক করো, আমাদের সোমবার দিন একটা বৈঠক আছে। ইউনূস একটা বৈঠক ডেকেছেন। বৈঠকটা হচ্ছে বৈঠক বিশেষ পরিস্থিতিতে বিশেষ বিশেষ বৈঠক, সোমবার দিন এই সকালের দিকে, টাইমটা আমি জানতে পারিনি, এই বৈঠকটা হবে। সেখানে খলিলকে উপস্থিত থাকতে বলা হয়েছে। কি কি কথাবার্তা হয়েছে, কি কি অবস্থা, এটা পুরোপুরি জানার জন্য। এখন পরিস্থিতি কিন্তু যমুনা থমথমে, কেউ কোনো কথা বলছে না, শুধু ফিসফাস আওয়াজ হচ্ছে। ইলেকশনটা হবে তো ফেব্রুয়ারিতে? আরে হবে না তো অনেক আগে আমি বলে দিয়েছি, ইলেকশন অবধি যাবে না, এটা অনেক আগে আমি বলে দিয়েছি। ইলেকশন অবধি যাওয়ার আগে যা ঘটনা ঘটার ঘটে যাবে। এখন এই যে একটা কথা বলতে ভুলে গিয়েছি, এই যে পুতিন আসছে, শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে কিন্তু পুতিনের সাহায্য নেওয়া হবে এবং প্রাইম মিনিস্টার হিসেবেই ফেরানো হবে। সেটা পুতিনের সঙ্গে কথাবার্তা বলে প্রাইম মিনিস্টার হিসেবেই তাকে ফেরানো হবে। ইউএসকে সাইড আপ করে দেওয়া, ঠিক আছে তুমি চুপ করে বসে থাকো, তাহলে তার ট্রেড ডিল করবো, আদারওয়াইজ কিন্তু ট্রেড ডিল করবো না। ফলে শেখ হাসিনাকে যদি প্রধানমন্ত্রী হিসেবে ওখানে ঢুকিয়ে দেওয়া হয়, সেই সময়তে না পাকিস্তান কিছু বলতে পারবে, না চীন কিছু বলতে পারবে, না আমেরিকা কিছু বলতে পারবে। যা করবে দুই শক্তি মিলে করবে। এটা কিন্তু একটা পয়েন্ট। আচ্ছা, এখন তারেক রহমান তিনি দেশে ফিরতে পারছেন না, এই নিয়ে আপনাদের ওখানে প্রচুর জল ঘোলা হচ্ছে। তারেক রহমান কেন ফিরছেন না? তারেক রহমান ফিরছেন না, তিনি গ্রিন সিগন্যাল পাচ্ছেন না এই জন্য। তারেক রহমান সম্প্রতি মানে গতকাল পরশুর মধ্যে হবে হয়তো, আপনাদের charge the affairs Tracey Ann জ্যাকবসনের সঙ্গে ফোনে কথা বলেছিলেন। ট্রেসি অ্যান জ্যাকবসন তিনি যেটা বলেন যে not now, game is over.
মানে এখন ফেরা যাবে না, গেম is over. না, আমাদের যা প্ল্যান ছিল সেই গেম ওভার হয়ে গেছে, তার মানে এখন আর ফেরার তোমার দশ উচিত হবে না, তুমি ফিরলে পরে বিপদে পড়তে পারো, যেখানে আছো সেখানে থাকো। আপনার মনে আছে জুন মাসে লন্ডনে গিয়েছিলেন আমাদের ডক্টর ইউনূস, গিয়ে ওখানে খলিল গিয়েছিল, শফিকুর শফিকুর রহমান গিয়েছিল, ডাস্টবিন শফিক সেও গিয়েছিল, দাঁত বার করে সমস্ত মিটিং ফিটিং হয়েছিল, দারুণ আপ্যায়ন টাপ্যায়ন হয়েছিল, তখন তাকে প্রধানমন্ত্রী পদ দেওয়ার একটা কথা হয়েছিল। সেই মিটিংয়ের কথা উল্লেখ করে এই ট্রেসির সঙ্গে কথা বলার পর গতকালকে ফোন করেন তারেক রহমান ইউনূসকে। কারণ আমার সঙ্গে তো বৈঠক হয়েছিল, আপনি তখন বলেছিলেন আমি ফিরে যাব, ফিরে গিয়ে আমি প্রধানমন্ত্রী হব, আপনি হবেন প্রেসিডেন্ট, তাহলে এখন কেন এই অবস্থা সৃষ্টি করা হচ্ছে? তখন ইউনূস বলেন, I am sorry, I am entrapped, I am sorry, I am entrapped, মানে আমি ইঁদুর কলে ধরা পড়েছি, ফাঁদে পড়ে গেছি, আমার আর কিছু করার নেই। মানে মানে হাত পা তুলে দিয়েছে। এখন আর আর কিছু ইউনূসের আর কিছু করার নেই। ইউনূস এখন চেষ্টা করছে যে কিভাবে আমি এই জায়গা থেকে পরিত্রাণ পাবো, কিন্তু ইউনূসের পরিত্রাণের আর সুযোগ নেই। যখন সুযোগ ছিল তখন কিন্তু আমি বারবার বলেছি, বারবার বলেছি বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, যারা যারা চান বেরিয়ে যান, কিন্তু আমার কথা কেউ শোনেনি, গুজব বাস্ত, আমার কথা কেউ শোনেনি। এখন সব ছটপট ছটপট করছে, জল বিনা মাছের মতো ছটপট ছটপট করছে। ইউএস পরিষ্কার বলে দিয়ে, ট্রেসি অ্যান্ড জেকবসন পরিষ্কার একে বলে দিয়েছে, আমাদের ইউনূসকে বলে দিয়েছে, ইউএস চায়, ইউনূসকে বলে দিয়েছে ইউএস চায় সবাইকে নিয়ে ইনক্লুসিভ, ইনক্লুসিভ সবাইকে নিয়ে স্থিতিশীল গণতান্ত্রিক এবং সুষ্ঠু একটা শান্তিপূর্ণ বাংলাদেশ গঠন ইউএস চায়। ভারতের কথা কিন্তু বলা হয়নি, ইউএস এটা চাইছে। ফলে তার জন্য ভারতবর্ষ যা যা করতে বলেছে আপনি সেইগুলো করুন, আদারওয়াইজ আমরা আপনার কোনো মানে গ্যারান্টি দিতে পারবো না, আপনার জীবন মরণের কোনো গ্যারান্টি আমরা দিতে পারবো না। এটা মানে পরিষ্কার বলে দিয়েছে আপনাদের ট্রেসি অ্যান্ড জেকবসন। এদিকে এই যে অ্যাডভাইজারিটা জারি জারি করা হয়েছে ইউএস এর তরফ থেকে, যে তিন থেকে ছয় এবং তিন তারিখে দু তারিখ রাত্রিবেলা থেকে তিন তারিখ সব মানে ভোরবেলা অবধি যে সময়টা, তার মধ্যে দুই দেশে ওই সাতান্ন জন আর সতেরো জনকে ফিরে যেতে হবে। এই এই যে ঘোষণাটা করা হয়েছে, সেই ঘোষণাটার পর এখন ইসলামাবাদ এবং আপনার এ আঙ্কারা, মানে দুই রাজধানী, এখন একে অপরের দিকে চেয়ে বলছে যে ভাই কি করা যায়, এখন যেতে তো হবেই, কি করা যায়।
এখন ঠিকঠাক যেটা হচ্ছে সেটা হচ্ছে যতদূর সম্ভব এক তারিখ বা দু তারিখের মধ্যে এরা সবাই ফিরে যাবে। এটা একটা অসমর্থিত সূত্রে খবর পাওয়া গেছে, কোনো সমর্থিত সূত্র কিন্তু নয়। আমি আবার বলছি, এটা অসমর্থিত সূত্রে খবর পাওয়া গেছে। ফলে সব মিলিয়ে একদম একটা পরিস্থিতি পুরো একটা ঘোরালো হয়ে রয়েছে। যমুনা থমথমে, ইউনূস কোনো কথা বলছে না, কারোর সঙ্গে দেখা করছে না। কালকে বিশেষ মিটিংয়ের দিকে তাকিয়ে থাকুন, বিশেষ মিটিংয়ে কি এ হয়। এখন বিএনপি খুব ভেঙে পড়েছে, জামাতও চুপচাপ পরিস্থিতির দিকে নজর রাখছে। জামাতও বুঝতে পারছে যে নির্বাচন তো ভুগে গেল, নির্বাচন তো আর হবে না, আর বিএনপি তো পুরো মাটিতে বসে গেছে, তারেক রহমান আসছে না। ফলে এখন পরিস্থিতি সম্পূর্ণ ঘোলাটে। আপনাদের দিকে একটু আপনারা একটু নজর রাখুন, নজর রাখলে আপনারা বুঝতে পারবেন আগামী সাত দিনের মধ্যে ঘটনাবহুল বাংলাদেশ হবে। তার জন্য যা যা আগাম খবর পাওয়া যায় আমি সব আপনাদের দিয়ে দেবো।